থাকে। তার সাথে যদি সর্বশেষ যে প্রস্তাবনা দেওয়া হয়েছে আশা।
নগরের সঙ্গে কালীগঞ্জের একটা সংযোগ আছে, এটা একটা সংস্কৃতি গড়ে উঠেছে। গতবারে যে বিভাজনটা হয় সুবিধা হবে। দ্বিতীয় হলো, আশাশুনির লোকেরা যখন সাতক্ষীরা সদরে যায়, খুলনা যায়, কোনো সময় তারা বৈশিষ্ট্যের দাবি রাখে। ঠিক অনুরূপভাবে আশাশুনি আরেকটি দ্বিতীয় বৃহত্তম উপজেলা, এটাও কোস্টাল বেল্টের এলাকা, এখানেও চলাচল ব্যবস্থা শ্যামনগর উপকূলীয় এলাকা, এখানে চলাচল একই রকমের। এই দুইটি ইউনিয়নকে একীভূত করে আসন বিন্যাস।
মেনে নেবে, আমাদের এই যৌক্তিক দাবিকে মেনে নেবে এই শ্যামনগরবাসীর আপামর মানুষ।
জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে সারা দেশে তিনশো আসনের যে ভাগাভাগি করেছে, এই নতুন ভাগাভাগিতে আমাদের সাতক্ষীরা তিন এবং চার যে আসন দুটি ছিল, সাতক্ষীরা তিন ছিল দেবহাটা, আশাশুনি এবং কালীগঞ্জের চারটি ইউনিয়ন, আর সাতক্ষীরা চার ছিল আমাদের পুরা শ্যামনগর এবং তাহলে শ্যামনগরের সঙ্গে অখণ্ড কালীগঞ্জকে জুড়ে দেওয়া হোক, আশাশুনির সঙ্গে দেবহাটাকে জুড়ে দেওয়া হোক, এই দুটি দাবি।